গল্পটা শুরু হয় ছোট্ট একটা গ্রামে, যেখানে হাসন নামে এক বালক ছিল। হাসনর হাসিটাই ছিল তার সবচেয়ে বড় পরিচয়। সে যখন হাসত, পুরো গ্রাম যেন আলোকিত হয়ে যেত। হাসনর বাবা ছিলেন গ্রামের একজন সাধারণ কৃষক, মা গৃহিণী। অভাব ছিল, কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না। হাসনও ছিল দারুণ বুদ্ধিমান, তার হাসির মধ্যেও লুকিয়ে থাকত বুদ্ধির ঝলক। সবাই বলত, এই ছেলেটা বড় হয়ে কিছু একটা করবে। একদিন গ্রামে এক ধনী ব্যবসায়ী এলেন। তিনি ঘোষণা দিলেন, যে ছেলে সবচেয়ে বুদ্ধিমান ও সাহসী, আমি তাকে শহরে নিয়ে যাব পড়াশোনা করানোর জন্য। গ্রামের অনেক ছেলেই নিজেদের প্রমাণ করতে চাইল, কিন্তু হাসনও কি পারবে? পরীক্ষা ছিল কঠিন। ব্যবসায়ী তিনটা ধাঁধা দিলেন। এক, একটা এমন জিনিস নিয়ে এসো যা ছোট হলে বেশি কাজের, বড় হলে কম কাজে লাগে। দুই, একটা এমন কিছু দেখাও যা চোখে দেখা যায় না, কিন্তু সবার আছে। তিন, একটা এমন কিছু দাও যা দিয়ে দিলে আরও বেড়ে যায়। গ্রামের অনেক ছেলেই হাল ছেড়ে দিল, কিন্তু হাসনও কিছুক্ষণ চিন্তা করল, তারপর উত্তর দিল।
প্রথম ধাঁধার উত্তর, সুই। ছোট সুই দিয়ে জামা সেলাই করা যায়, কিন্তু বড় হলে কাজের হয় না। দ্বিতীয় ধাঁধার উত্তর, বুদ্ধি। এটা চোখে দেখা যায় না, কিন্তু সবার আছে। তৃতীয় ধাঁধার উত্তর, ভালোবাসা। কাউকে দিলে কমে না, বরং বেড়ে যায়।
ব্যবসায়ী মুগ্ধ হলেন। তিনি হাসনর মাথায় হাত বুলিয়ে বললেন, তুমিই যোগ্য। শহরে চলো, তোমাকে বড় করে গড়ে তুলব। সেদিন হাসনও শুধু নিজের নয়, পুরো গ্রামের স্বপ্ন পূরণ করল। তার হাসির মতোই সে একদিন বড় মানুষ হয়ে ফিরে এলো, গ্রামের জন্য স্কুল বানাল, সবার মুখে হাসি ফুটাল।
আর সবাই বলল, বাঁচা দাদার হাসানো।